আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনলাইনে প্রতারণার দিন শেষ, সানজিদায় বাংলাদেশ। <laughs> কেন বললাম আসুন ক্লিয়ার করি। আর নয় ভাওতাবাজি কথা, এবার সত্যকারের কাজ শেখার সময়, নিজের পায়ে দাঁড়ানোর সময়। আমরা কিন্তু মেয়েদের বাস্তবতা সবাই জানি, টাকা না থাকলে কোনো জায়গায় মূল্য থাকে না, না শ্বশুর বাড়িতে আর না বাপের বাড়িতে। এই বাস্তবতা এবার বদলানোর সুযোগটা আমাদের ইউটিউব করে দিচ্ছে। ঘরে বসে ইনকাম করার সুযোগ, হাত দেখানো লাগবে না, মুখ দেখানো লাগবে না, ফেসও দেখানোর দরকার নাই, চাইলে ভয়েসটাও না দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। আমি কখনো স্বপ্ন দেখাই না, আমি বাস্তবে কাজ শেখাই। আজ এই ভিডিওতে আমি কিছু আমার স্টুডেন্টের সত্যিকারের রিভিউ আপনাদের সামনে তুলে ধরেছি। একটা ভিডিওতে আসলে সবাইকে আনা সম্ভব নয়, তবুও চেষ্টা করেছি যতটা পারি সত্যকে দেখানোর। ইনশাআল্লাহ পরবর্তী কোনো লং ভিডিওতে যারা অলরেডি ইনকাম করতেছে তাদের রিভিউ নিয়ে হাজির হব। আমি জানি এখন অনেকেই আমাকে ফলো করবে, আমি যেভাবে কাজ শেখাই অনেকেই সেভাবে কপি করতেছে, নিজের জীবনকে বদলানোর চেষ্টা করতেছে। এতে আমার কাছে কোনো আফসোস লাগে না, বরং এটা আমার জন্য অনেক গর্বের বিষয়। আমাকে ফলো করছে মানে আমি তার আইডল, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আমার একটাই চাওয়া, মানুষ ভালো হোক, সৎ পথে ইনকাম করুক, আর নিজের জীবন এবং মেন্টালিটিকে পরিবর্তন করে সৎ পথে আসুক, সৎভাবে ইনকাম করুক। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের মনে আর কোনো কনফিউশন থাকবে না। তাহলে চলুন ভিডিওর রিভিউগুলো দেখে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু।
How are you আপু?
Yes, I'm fine, Alhamdulillah. How are you, Apu?
আলহামদুলিল্লাহ আপু। আপু, how do you feel about teaching me and working with me?
Hmm. Um, yes, Apu, I'm really, really happy to you. Um, I was excited when I first starting with you. Um, I'm thinking, did I believe you or not? But when I starting work with you, I just what I can what I can I say? Um, actually, I was very happy because you are very helpful lady.
G.
You gave me so many times.
hmm,
You said what time you can call me. That's that was very helpful for me because I was busy.
Hmm.
Uh, yeah, I'm very happy to you and I'm very comfortable work with you.
G.
Yeah, Apu.
আপু কিন্তু মানে আমাদের দেশে বাংলাদেশেই তার জন্ম, কিন্তু সে কিন্তু এখন বর্তমানে অনেক বছর যাবৎ ইউনাইটেড কিংডম মানে ইংল্যান্ডে থাকার কারণে কিন্তু সে এখন অনেকটাই ইংলিশে বেশি কমফোর্টেবল ফিল করে। বাংলায় কথা বলতে বাংলাটা পারে না তা না, বাংলাও বলতে পারে। আর হচ্ছে আপু, আপনি এখন ইংল্যান্ডের কোথায় আছেন?
Yeah, Apu, I'm in, in living in England, uh, in the city, in London. Yeah, I can talk Bangla and I understand very good.
G.
I, I can speak. I'm not English. I, I came, when I came, I was I was uh, seventeen years.
A- আচ্ছা।
So yeah, Apu, আমি কথা বলতে পারি, অনেক কথা বলতে পারি, no problem.
<chuckles> আচ্ছা আপু, এই যে মনে করেন ফার্স্টে আমরা কিন্তু কিছু পেমেন্ট নিয়ে কাজটা শুরু করছিলাম, তো যখন আমি ফার্স্টে আপনার থেকে কিছুটা পেমেন্ট নিলাম তখন আপনার ভয় হলো না যে আমি টাকাটা নিয়ে যদি চলে যাই, কারণ আপনার আমার দেশের ডিস্টেন্স তো অনেক বেশি, তো আমি যদি আপনাকে এই কাজটা কন্টিনিউ না করতাম তখন আপনি কি করতেন? বা এরকম ভয় হয়নি একটা?
Yeah, of course. Uh, Yeah, of course. Why not? I actually I am living in London also.
G.
I my uh, Bangladeshir bari, you know, is Bangladesh village.
hmm.
My is Sylhet.
G.
I'm not in Khulna, <laughs> you know.
<chuckles> ঠিক আছে।
I don't know you. Yeah, yeah. Just I know in YouTube your channel. Yeah.
G.
So I I I didn't trust you first, of course not, because I know so many people are frauding in this area, this um world and YouTube. So many people are saying, yeah, you can do this, this, this. But when I start, yeah, I'm thinking and I'm thinking, okay, I will give you s- some money. If you take it and you run away, <laughs> it's fine.
<chuckles>
I'm thinking like this. So you you take my heart, no worries, no worries.
Thank you আপু, thank you.
Uh, yeah, I know Apu, your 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 work is very good, and actually I found it very helpful. You are very helpful. That's make me happy. So yeah, I know I can I can close my eyes and I trust you now.
Thank you আপু যে আপনি এতটা বিশ্বাস করছেন আমাকে, আমাকে বিশ্বাস করে আপনি এতটা দূরে থাকা সত্ত্বেও আমার থেকে আমার থেকে সাপোর্ট নিচ্ছেন, আমার সাথে জয়েন হয়েছেন, আমার সাথে ক্লাস করতেছেন। তো এটা হচ্ছে আপুর চ্যানেল, আপুকে সবাই অনেক বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপু আমার থেকে কাজ শিখছে, আলহামদুলিল্লাহ সে অনেক বেশি খুশি। জি আপু, আপু I am teaching you the work properly.
Uh, just January first.
আমি কি আপনাকে সঠিকভাবে কাজটা শেখাতে পারতেছি আপু?
Mm.
একটু যদি এক্সপ্লেন করেন।
Yes, Apu. Actually, actually, um, I I forgot every time, but you helped me a lot.
আপু আপনার সাথে তো আমার, জি আপু আপনার সাথে তো আমার টাইমের ডিফারেন্স প্রায় ছয় ঘন্টার মতো, তাই না?
আপনার টিচিংটা এত গুড ছিল, এই জন্য আমি পারছি।
বাংলাদেশ থেকে ইংল্যান্ডের।
হ্যাঁ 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 এখন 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 প্রপার সিক্স সিক্স আওয়ার্স।
তো আমি তো মনে জি জি আমি তো আপু আপনাকে মানে সেই টাইমটা মেনটেন করেই কাজটা শেখাতে পারছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপু, আমি আমি যখন আপনাকে কল দিছি আপনার রাত দুইটা, twelve o'clock you receive my call, that make me very happy because you know আমি I'm thinking, oh, she is sleeping maybe, but you wake up, you wake up and receive my call. That was very interesting you know is actually আপু আপু তো ভালো, উনি ঘুম থেকে উঠে আমার আমার কলটা রিসিভ করে। এটা এটা আমার কাছে খুবই, অ্যাকচুয়ালি আমি থিঙ্ক করছি যে ওনার বাচ্চা আছে, আহারে কি করলাম কি করলাম, বাট উনি আবার হ্যাপি, এটা আমার আরো বেশি ভালো লাগছে। হ্যাঁ আপু, অ্যাকচুয়ালি কি বলবো, আসলে আপনি অনেক ভালো। আমি জানি না আর আর অন্যরা কিভাবে আপনাকে নিবে, বাট আমার কিন্তু আপনাকে খুব ভালো লাগছে।
আপু আমি শুধু একা ভালো না, আপনি সত্যি you are truly a very nice person আপু। আপনি নিজেও সত্যি অনেক ফ্রি মাইন্ডেড, যার কারণে আমাকে বিশ্বাস করতে পারছেন আর আমরা প্রপারলিভাবে কাজটা করতে পারছি। সবার উদ্দেশ্যে কিছু বলতে চান আপনার চ্যানেল সম্পর্কে?
Yes, of course.
জি,
হ্যাঁ, um, please viewers, uh, when you if you want start with uh, Sanjida Apu work, uh, you can visit my channel. If you visit my channel, then you can see how, and subs- subscribe please, because I'm starting is new.
and subscribe.
I'm new YouTuber. I didn't talk either um, in what is live or uh, in videos, you know, is uh, before আমি কোনো কথা বলি না এভাবে।
<chuckles>
হ্যাঁ, এই জন্য একটু আনকমফোর্টেবল And of course আপনারা যদি চান আপুর সাথে কাজ করতে, তাহলে অবভিয়াসলি আমার চ্যানেলটা ভিজিট করেন, দেখলেই বুঝবেন, you can understand how is she is good, how how my channel is running. Yeah, alhamdulillah, in apu, my channel is going good, going good, in হ্যাঁ হ্যাঁ
G, thank you আপু, thank you. When you came, জি আপু, when you come to Bangladesh will will meet, আমরা নিশ্চয়ই দেখা করব। আমি আমি আপনার মতো যদিও জি জি অত গুছায় কথা বলতে পারলাম না, চেষ্টা করছি আর কি।
yeah, of course, of course আপু, আমি আমি আপনার না না আমিও তো পারি না, you know আমি I can't, because আমি এই প্রথম আপনার সাথে ভয়েস রেকর্ডে কথা বলছি, জানেন তো, সো আমি আরো বেশি uncomfortable, you know is. R actually আমার খুলনা শহর দেখা হয় না। অফকোর্স আমি ইনশাআল্লাহ আমি যখনই আসবো বাংলাদেশে আপনার শহর দেখবো, আপনাকে দেখবো, এটা আমার একটা আশা রইলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
I hope I hope আপনার সাথে মিট করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের ইচ্ছা পূরণ করবে
আশা করি ভিউয়ার্স ওরাও আমাদের সাথে থাকবে।
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আপু আপনি এখন বর্তমানে কোথায় অবস্থান করতেছেন, কোথায় আছেন?
আমি এখন বর্তমানে জাপানে টোকিওতে আছি।
আচ্ছা, আপনি বাইরের দেশে থেকে আমাকে এতগুলো টাকা পাঠালেন, আপনার ভয় করলো না যে আমি যদি আপনার টাকা নিয়ে আপনার সাথে আর যোগাযোগ না করি, আপনাকে কাজ না শিখাই?
না, আমার একটু ভয় লাগেনি। যখন আমি তোমার সাথে ফার্স্ট কথা বলেছিলাম, কথা বলেই আমি বুঝতে পারছিলাম যে, আর তোমার অনেক ভিডিও আমি দেখছি, দেখে তোমার আহ, তোমাকে নক করি, তারপর তোমার সাথে কথা বলে।
জি, আমি আপনাকে কতটুকু শিখাইতে পারতেছি, মানে আপনি আমার প্রতি কতটুকু খুশি আছেন, আমি কি আপনাকে শিখাতে পারতেছি নাকি শুধুমাত্র ভিডিও দিয়ে বলতেছি কাজটা শিখে নেন, বা আমি আপনাকে হাতে ধরে কাজটা শিখাচ্ছি না, এরকম কোনো ব্যাপার একটু শেয়ার করেন।
না, এরকম কোনো ব্যাপার না। খুবই অ- তুমি অনেক সুন্দর করে আমাকে কাজ শেখাইছো, হাতে ধরে কাজ শিখাইছো আমাকে, যা আমি বিগত পাঁচ বছরে আমি শিখতে পারিনি।
আপনি এর আগে কখনো কোথাও থেকে কাজ শিখছেন আপু?
হ্যাঁ, আমি অনেক জায়গা থেকে শিখেছি। কোথাও আমি এতটুকু, তুমি যেটুকু শিখাইছো, আমি তোমার প্রতি, মানে আমি যদি জীবনে কিছু নাও করতে পারি, আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো এখন আপনি চ্যানেল কি, আমি আপনাকে চ্যানেলটা হাতে ধরে খুলে দিছি না ভিডিও দিয়ে বলছি যে চ্যানেল খুলে নেন, এটা একটু বলেন।
তুমি আমাকে হাতে ধরে শিখাই দিছো একদম দুই সপ্তাহের, আহ, দুই সপ্তাহ শেষও হয়নি আমাকে তুমি চ্যানেল করে দিয়ে তারপর হাতে ধরে আমাকে ভিডিও আপলোড, এডিটিং সবকিছু শিখাই দিছো।
আচ্ছা আপু, জাপান থাকেন, আমি তো বাংলাদেশ, অনেক দূরত্ব। এখন যদি আমি আপনার সাথে কন্ট্যাক্ট, মনে করেন আপনি আমার টাকা সব পেমেন্ট করে দিয়েছেন, আমি তো চাইলে আপনার সাথে কন্ট্যাক্ট বন্ধ করে দিলে আপনার কিচ্ছু করার নাই, কিন্তু আমি কি আপনার সাথে কন্ট্যাক্ট করতেছি, আমি কি আপনার চ্যানেলে খেয়াল রাখতেছি বা এখন পর্যন্ত কাজটা শেখাচ্ছি?
হুম। অবশ্যই তুমি খেয়াল রাখতেছো। হ্যাঁ, আমি কোনো ভুল করলে তুমি আমাকে সেটা বলতেছো এবং আহ, আমি দুই তিন দিন তোমার সাথে কোনো কারণে যোগাযোগ না করতে পারলে তুমি আমাকে বলতেছো, আপু আপনি কোথায়, কেন ইয়ে আসতেছেন না, এরকম তুমি করতেছো তো আমার সাথে।
জি আপু, আপনার জি জি আপু আমার কথা শুনতে পাচ্ছেন?
অনেক সুন্দর করে শেখাইছো সত্যি।
জি, জি।
জি আপু, আপনার আমার সাথে কাজ শিখে কেমন লাগতেছে বলেন?
শুনতেছি। অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। কারণ হচ্ছে উম প্রথম এ তো শিখতে ভয় পেতেছিলাম। এর আগে হচ্ছে একটা আপুর কাছ থেকে কাজ শিখছিলাম। এর আগে হচ্ছে ইউটিউব এ অনেক ই দেখতাম, ভিডিও দেখতাম। একটা আপু হচ্ছে খুবই পর্দা করতো, মুখ দেখাইতো না, হাত পা কোনো কিছু দেখাইতো না। উনার হচ্ছে সাংসারিক কথাবার্তা বলতো, কার সাথে কার ঝগড়া হইছে, এটা সেটা এগুলা বলতো। আর হচ্ছে সবসময় বলতো মেয়েদের ইনকাম করা দরকার, স্বামীর টাকা নিতে গেলে অনেক হিসাব করতে হিসাব দিতে হয়। এটা সেটা অনেক কিছু বলতো। তো উনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগতো যে আচ্ছা মেয়েদের নিয়ে উনার এত চিন্তা ভাবনা, তো উনার কাছে কাজ শিখি।
তো আপনি যখন টাকাটা দিলেন ওই টাকাটা কোথায় পাইছিলেন?
তো হচ্ছে উনার
মানে এটা তো অবশ্যই আপনার অনেক কষ্টের টাকা ছিল, তাই না?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এটা হচ্ছে অনেকের কাছ থেকে ধার করে তারপর হচ্ছে আমার ফ্যামিলি এখান থেকে অনেক হাতে পায়ে ধরে তারপর টাকাটা নিয়ে আসছি। কেউ বিশ্বাস করতে চায় নাই। তো ভাবলাম যে ঠিক আছে একবার একটু কষ্ট করে দেখি কি হয়।
জি,
পরে হচ্ছে উনার টাকাটা দিলাম। টাকা দেওয়ার পর হচ্ছে উনি আমারে আপনি যেমন হচ্ছে ওই WhatsApp এ কল দিয়ে ভিডিও কলে সরাসরি কাজ বোঝান, উনি এগুলা কিছুই করতো না। উনি দুই এক টা ভিডিও হচ্ছে পাঠাইতো। ওইগুলা যে পরবর্তীতে আমি যদি না বুঝতাম ওইটা উনারে যদি আমি ই করতাম, উনি তেমন একটা বুঝেও দিত না। একটা ভিডিও থেকে আর সবকিছু বোঝা যায়? তো যখন আমি উনারে মেসেজ দিতাম, তো তখন উনি বলতো যে আ এ পরে বা এটা এভাবে কোনরকম ভাবে বুঝিয়ে দেয় তারপরে ই করতো। পরে এটা কাজটা আমি শিখতে পারিনি।
মানে আপনার সাথে সরাসরি কথা বলতো না, আপনাকে হাতে ধরে কাজটা শিখায় নাই?
না, না কোন কিছুই ভাবে সেখানে বললাম না দুটো ভিডিও দিছে ওইটা যে আমি অন্য কারো কাছ থেকে পাঠিয়ে বা ই করব ওটারও কোন সিস্টেম ছিল না। মানে কোন কিছু বোঝা যাইত না।
চ্যানেলটা খুলে দিছিল আপু আপনাকে?
উনি আমার না, না, না।
চ্যানেলটা খুলে দিছিল? যেমন আমরা আপনাকে চ্যানেলটা খুলে দিব, সম্পূর্ণ এসইও করে লোগো ব্যানার তৈরি করে একটা চ্যানেল ক্রিয়েট করে দিব, উনি কি আপনাকে চ্যানেলটা ক্রিয়েট করে দিছিল?
না, না কিছু করে দেয় না। উনি হচ্ছে ওই যে ইউটিউব এ যে কত ধরনের ভিডিও পাওয়া যায় চ্যানেল কিভাবে ই করে খুলে, তো ঐরকম একটা ভিডিও আমারে পাঠাইছে।
মানে অন্যের ভিডিও, অন্যের ভিডিওগুলো আপনাকে আপলোড করছে, মানে পাঠানো হয়েছে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই যে শিরিন আপুকে দেখছেন, ইনি মাত্র আজকে হয়তো বা দশ থেকে পনেরো দিন আমাদের সাথে জয়েন হয়েছে।
হুম, হুম।
তো আপু কিন্তু ফার্স্টে কাজ শিখতেই ভয় পাচ্ছিল, কারণ উনি অলরেডি এক জায়গায় টাকা দিয়ে ধরা খাইছে। আলহামদুলিল্লাহ ওনার মুখ থেকেই শুনলেন যে ঠিক কতটা স্যাটিসফাইড উনি আমার থেকে কাজ শিখে, কারণ আমি হচ্ছে ভিডিও কলের মাধ্যমে সরাসরি হাতে ধরে কাজটা শেখাচ্ছি। আর আপু, আপনি যখন মেসেজ করেন আপনি কি আমার থেকে সাথে সাথে রিপ্লাইটা পাচ্ছেন, এটা একটু জানান।
হুম, হুম। একদম সাথে, সাথে রিপ্লাই পাই।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনি সৌদির কোথায় থাকেন?
আপনি ভালো আছেন? আমি সৌদি আরব রিয়াদে থাকি।
আচ্ছা
আর আহ, গ্রাম যে জায়গায় ওই জায়গার নাম হচ্ছে আলগুয়াইয়া।
আচ্ছা আপু, আপনি আমার আগে থেকে চিনতেন নাকি অনলাইনেই ফার্স্ট দেখছেন?
না, আমি আপনাকে অনলাইনে চিনি। আমি ইউটিউব থেকে আপনার নাম্বার পাই, সেই জায়গা থেকে আপনার সাথে যোগাযোগ করি।
যে আমার থেকে কাজটা শিখতে পারে আপনার কেমন লাগতেছে? আর আমি কি আপনার থেকে টাকা পয়সা নিয়ে হারাই গেছি নাকি আপনাকে কাজটা শিখাচ্ছি প্রপারলিভাবে, একটু বলেন।
হ্যাঁ, অনেক ভালো। আলহামদুলিল্লাহ অনেক ভালো। আগে তো এগুলো কিছুই জানতাম না, বুঝতাম না। আপনার কাছ থেকে শিখে এখন অনেকটাই ভালো পারি, শিখতাছি। তো পুরাটাই শিখাবেন আশা করি।
আচ্ছা
আর তো খুব ভালো করেই।
জি অবশ্যই আপু। আর হচ্ছে আমি কি আপনাকে হাতে ধরে শিখাচ্ছি নাকি কোনো ভিডিও দিয়ে বলতেছি ভিডিও দেখে কাজ শিখে নেন, বা আমি আপনাকে ভিডিও কলে সময় দিচ্ছি না, বা আপনি আমাকে মেসেজ করে পাচ্ছেন না, এরকম কোনো ব্যাপার আছে?
না, এমন কোনো ব্যাপার নাই, আপনি খুব সুন্দর করে না হাতে ধরে ধরে শেখাচ্ছেন। কোনো ভিডিও কি কিছু দেখে শেখার মতো এমন কিছু না, আপনি দেখে দেখে শিখাই দিচ্ছেন।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপু?
হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা আপু, আমরা চ্যানেল খুলছি হচ্ছে গিয়ে আজকে পাঁচ দিন হয়েছে, তাই তো?
হ্যাঁ আপু, পাঁচ দিন হয়েছে মাত্র।
পাঁচ দিনে আমাদের পঞ্চাশ প্লাস সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ, নাকি? ভিউ কেমন আসতেছে
আলহামদুলিল্লাহ আপু, হ্যাঁ ভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো আসতেছে আপু।
আপু? এই যে আমার থেকে কাজ শিখতেছেন, আপনার কেমন লাগতেছে, বা আমার আমি আপনাকে কতটুকু শিখাইতে পারতেছি একটু বলেন। জি আপু।
অনেক খুশি আপু, আমি অনেক খুশি।
হ্যাঁ, আচ্ছা আমি জি
এত ভালো করে হাতে ধরাইয়া তুমি যেমন বলছিলা, আমি যেটা দেখে তোমার কাছে আসছিলাম শিখার জন্য, তেমন তুমি যেমন বলছো হাতে ধরে কাজ শিখাও, তুমি তেমন করে আপু অনেক ভালো করে কাজ শিখায়।
ভিডিও পাঠাই দিই, ভিডিও পাঠাই দিয়ে বলি যে ভিডিও দেখে।
না না না, ভিডিও কল না, হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলের মাধ্যমে।
<chuckles>
ভিডিও না না, হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কলের মাধ্যমে ক্লাস করে, অনেক ভালো।
জি আচ্ছা, এই যে
এমন ভাবে কেউ বুঝাইবো না।
আচ্ছা আপনি আমাকে মেসেজ দিলে সাথে সাথে আমার থেকে রিপ্লাই পান নাকি দুই তিন দিন পরে আপনি অ্যান্সার পান?
হ্যাঁ আপু, না না না, আমি সাথে সাথে রিপ্লাই পাই, সাথে সাথে।
জি আলহামদুলিল্লাহ। আপনি আমার
আমি যে কোনো সমস্যায় পড়লে আমি তোমার সাথে সাথে নক করে তুমি সাথে সাথে রিপ্লাই দাও।
<chuckles> না না, আমার এ আমার বেলায় এক- একটা এরকম হয়েছে, আমার প্রায় সাড়ে নয় হাজার টাকা এরকম চলে গেছে। এই জন্য তো আপনার ভাইয়া এই যে আপনাকে টাকা দিছি না, তা বলতেছে কি তুমি হচ্ছে মানুষ বিশ্বাস করো, এই জন্যই ঠকো।
জি
আমি বলছি কি আপুরে আমি কেন জানি না, এনার প্রথম কথাতেই আমার ভালো লাগছে, আর মনে হয়েছে যে না আপুরে বিশ্বাস করা যায়। আর এই বিশ্বাস যদি না করি কাউরে, তাহলে আমি কাজ শিখবো কেমনে, আর কার কাছে কাজ শিখবো তাই বলো।
জি জি এখন বলেন আমার সাথে কাজ করে আপনার কেমন লাগতেছে? আমি কি আপনাকে ভালোভাবে কাজটা শিখাচ্ছি নাকি শুধুমাত্র ভিডিও পাঠায় বলতেছি কাজটা শিখে নেন, নাকি আপনাকে হাতে ধরে কাজটা করাচ্ছি?
না না আপু, আপনি তো একদম হাতে কলমে শিক্ষা, মানে একদম পেলে থেকে আমি শিখতেছি।
<chuckles> জি, এইটাই আমি চাচ্ছি।
না না, খুবই ভালো লাগছে।
কারণ দেখেন আপু, আমি ব্যাচ করাই না বুঝছেন, কারণ অনেকের নিয়ে বসবো তখন কেউ বুঝবে কেউ বুঝবে না, এই জন্য একজন একজন করে কাজটা শিখাচ্ছি যাতে আপনারা অন্তত জীবনে কিছু করে খাইতে পারেন। অন্তত কাজটা শিখতে পারলে একটা জায়গায় দুইটা চ্যানেল ক্রিয়েট করেও আপনারা নিজেরা কিছু করতে পারবেন। ঠিক আছে আপু?
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি আমার থেকে কাজ শিখে আপনি খুশি সেটা বলেন।
খুশি খুশি, অনেক অনেক, একশোতে একশো।
আপনি আমারে ফোন দেওয়ার সাথে সাথে আমাকে পান? আমি আপনার মেসেজে রিপ্লাই করি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আপনি আমার পথে
আর আহ, আপনি তো আমাকে বলছিলেন যে দুই তিন মাস সময় লাগবে, তা আমি এই পনেরো দিনে যা শিখছি আপনার কাছ থেকে এই অনেক আমার মনে হয়। আর বিশ্বাসের কথা বলতে গেলে বিশ্বাস না করলে জীবনে কার কোনো উন্নতি করা যায় না, এটা হলো ঠিক কথা।
অবশ্যই মানুষকে বিশ্বাস করতে হবে, তবে অবশ্যই যাচাই বাছাই করেই বিশ্বাসটা করতে হবে যে আসলে তারা কেমন সার্ভিসটা দিচ্ছে, এটা আগে দেখতে হবে।
হয়।
ঠিক আছে আপু। ইয়াসমিন আপু, কতদিন হয়েছে আমার সাথে জয়েন হয়েছেন?
এই তো প্রায় এক দেড় মাস হবে।
আলহামদুলিল্লাহ। তো আপনার কাজ কি এখন মোটামুটি আয়ত্তে চলে আসছে নাকি?
হ্যাঁ, জি আপু।
জি আচ্ছা, এখন আমার সাথে কাজ করে আপনার কেমন লাগতেছে বলেন? যেটা সত্যি সেটা বলবেন, ঠিক আছে?
না ভালো।
যে আমি আপনাকে কতটুকু সার্ভিস দিতে পারতেছি বা আমি আপনাকে কতটুকু হেল্প করতে পারতেছি।
না, আপনি আমাকে অনেক হেল্প করতেছেন। আর সবচাইতে একটা জিনিসও ভালো লাগে যে আমি মেসেজ করার সাথে সাথে আপনি, আমি মানে যা বুঝি না, মেসেজ করার সাথে সাথে আপনি রিপ্লাই দেওয়ার চেষ্টা করেন। এটা অনেকেই করে না, ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ।
এটা আমার কাছে অনেক ভালো ভালো লাগছে। আর যেটা বুঝি না আপনাকে মানে বললে আপনি সাথে সাথেই বুঝাই দেন, এটাই।
আর আমি তো আপনাকে ভিডিও কলের মাধ্যমে সরাসরি কাজটা শেখাচ্ছি, এটা তো সত্য।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
আমি আপনাকে কোনো ভিডিও পাঠাই যে ভিডিওটা দেখে বলি যে ভিডিওটা দেখে কাজ শিখে নেন, নাকি আমি আপনাকে হাতে ধরে কাজটা শেখাচ্ছি একটু বলেন?
না না, আপনি আমাকে হাতে ধরে এই কাজটা শিখাইছেন।
জি, এবার স্ক্রিনটা শেয়ার করেন।
এটাই। ভিডিও দিয়ে। আচ্ছা ঠিক আছে।